পবিত্র ঈদুল ফিতরের ছুটিতে পরিবারের কাছে ফেরার কথা ছিল, কিন্তু ফিরতে হলো লাশ হয়ে। এভাবেই নির্মম পরিণতি হয়েছে রাজেরুং ত্রিপুরার। অনুপম মার্মার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। যশোর জেলার কেশবপুর পৌর শহরের Christian Out Resource Centre Foundation of Bangladesh মিশনের নবম শ্রেণীর শিক্ষার্থী রাজেরুংকে ধর্ষণের পর হত্যা করা হয় বলে অভিযোগ উঠেছে। শুক্রবার মিশনের প্রধান ক্রিস্টিফা সরকার ও অন্যান্য পরিচালকদের বিরুদ্ধে এ ঘৃণ্য অপরাধের অভিযোগ ওঠে। রাজেরুং ত্রিপুরা Bandarban এর থানচি উপজেলার ১ নং রেমাক্রি ইউনিয়নের কালুপাড়ার রমেশ ত্রিপুরার মেয়ে। পরিবারের ৫ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন বড়। আজ রবিবার সকাল ১০টায় থানচি উপজেলার তিন রাস্তার মোড়ে বিভিন্ন সম্প্রদায়ের পাহাড়ি শিক্ষার্থী ও সচেতন সমাজের সদস্যরা জড়ো হন। থানচি ত্রিপুরা সচেতন সমাজ ব্যানারে তারা বিক্ষোভ মিছিল করেন এবং সেখানেই সংক্ষিপ্ত সমাবেশ ও মানববন্ধনের আয়োজন করেন। সমাবেশে বক্তারা বলেন, আমাদের আদিবাসী নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। একের পর এক ধর্ষণ ও হত্যার ঘটনা ঘটছে, কিন্তু অপরাধীরা আইনের ফাঁক গলে বেরিয়ে যাচ্ছে। আমাদের বোন রাজেরুং ত্রিপুরা বাবা মায়ের সঙ্গে ঈদের ছুটি কাটাতে চেয়েছিল, কিন্তু তাকে ফিরতে হলো লাশ হয়ে। কেশবপুরের এই মিশন সম্পর্কে তারা আরও বলেন, এটি কোনো খ্রিস্টান মিশন নয়, বরং কিছু ব্যক্তির অর্থায়নে পরিচালিত প্রতিষ্ঠান। গরিব ও অসহায় মেয়েদের নানা প্রলোভন দেখিয়ে এখানে নিয়ে আসা হয়। ২০১৯ সালেও এ প্রতিষ্ঠানে ধর্ষণের ঘটনা ঘটেছিল, কিন্তু অপরাধীরা ধরা পড়েনি। এবার আমরা আর চুপ করে থাকব না। সমাবেশের বক্তারা দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তারা বলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের মা বোনদের নিরাপত্তা এখনও নিশ্চিত হয়নি। প্রতিদিন কোথাও না কোথাও ধর্ষণের পর হত্যার ঘটনা ঘটছে, কিন্তু বিচার না হওয়ায় অপরাধীরা পার পেয়ে যাচ্ছে। সমাবেশে উপস্থিত ছিলেন ত্রিপুরা কল্যাণ সংসদের সভাপতি ও ৩৭০ নং মকসুদছড়া মৌজা হেডম্যান সিমন ত্রিপুরা, অন্দ্রিজয় ত্রিপুরা, অ্যানি ত্রিপুরা, কহাইসিং মার্মা, শিক্ষক লিটন ত্রিপুরা ও মুক্ত ত্রিপুরা সহ আরও অনেকে। এ ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। তবে সচেতন মহল দ্রুত তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছে। এ বিষয়ে প্রশাসন কী পদক্ষেপ নিচ্ছে তা জানতে অপেক্ষায় থাকবে পুরো পাহাড়ি জনগোষ্ঠী ও মানবাধিকার সংগঠনগুলো। আমরা চাই রাজেরুং ত্রিপুরার হত্যার বিচার হোক এবং এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে কার্যকর ব্যবস্থা নেওয়া হোক। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।